নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা কালকে সকালে যখন ভিডিও তৈরি করছিলাম ডিএসই ফোরটি রবীন্দ্র কাব্যকথা থেকে তোমাদের সাজেশন দিয়েছিলাম, তখন আমরা একটা কথা বলেছিলাম, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, কারণ আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল। এবং রাত্রে সর্বশেষ আপডেট আমরা দেখা গেল, পরীক্ষা নিয়ামক ভার্চুয়াল মিটিংয়ের মধ্যে দিয়ে নোটিশ জারি করে দিয়েছে, চোদ্দো তারিখে নয় একুশ তারিখে পরীক্ষা হচ্ছে। আমরা দেখিয়ে দেবো সেই ভার্চুয়াল মিটিংয়ের যে চিঠি, আমরা দেখিয়ে দেবো। তো আজকে আমরা একটা ষষ্ঠ সেমিস্টারের একটা সাজেশান আমাদের অবশিষ্ট ছিল, সেটা আজকেই আমরা প্রকাশ করে দেবো। বিপুল পরিমাণে ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্রছাত্রী বিভিন্ন কলেজ থেকে তারা বলছে, স্যার এইটা দিয়ে দিন আমাদেরকে, আর কিছু লাগবে না। আমরা গতকাল মধ্যরাত পর্যন্ত কাজ করে আমরা সেই সাজেশানটা কিন্তু তৈরি করেছি। সেই সাজেশানটা আজকে আমরা তোমাদের সামনে নিবেদন করছি। তো আসি তোমাদের দু হাজার পঁচিশ সালে Bangla DSE forty Bengali DSE two যে সাজেশান অর্থাৎ নাট্য সাহিত্য, সেইটা আমরা আজকে প্রকাশ করে দিচ্ছি। একক এক, একক একে তোমাদের যে প্রশ্নটা প্রথমে আসবে ভালো করে দেখে নাও। সধবার একাদশী প্রহসনটির নামকরণের সার্থকতা বিচার করো। সধবার একাদশী প্রহসন প্রহসনটির নামকরণের সার্থকতা বিচার করো। এমন কর্ম আর করব না প্রহসনে চিত্রিত অলিপবাবুর চরিত্রটি আলোচনা করো। এই দুটো প্রশ্ন কিন্তু ফোর ফোর স্টার তোমরা দিয়ে রেখে দাও, আসবে। নেক্সট, সধবার একাদশী নাটকে সমকালীন যে সমাজচিত্রের পরিচয় পাওয়া যায় তা আলোকপাত করো। পাশাপাশি এমন কর্ম আর করব না প্রহসনটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এই চারটে প্রশ্ন করলে অবশ্যই দুটো প্রশ্ন তোমরা কমন পাবে। তবুও পরীক্ষার স্বার্থে তোমরা যে প্রশ্ন দুটি একটু দেখে যাবে। সধবার একাদশী নাটকে চিত্রিত নিমচাঁদ চরিত্রটি আলোচনা করো।
এবং সমকালীন সমাজে যে চিত্র এমন কাজ এমন কর্ম আর করব না নাটকে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। এটা ছিল তোমাদের একক একের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা, আমার পরমপ্রিয় ছাত্রদের কাছে আমাদের একটি অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব our channel, অর্থাৎ তোমাদের চ্যানেল শিশির কবিতা সুন্দরবন। কারণ তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আগামী প্রজন্মের জন্য এই চ্যানেলটি বাঁচিয়ে রাখা সত্যিকারই কষ্টকর হবে। এবং তোমাদের কাছে অনুরোধ, তোমরা যেমন দেখছো এবং তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের যে সকল গ্রুপগুলো আছে একটু শেয়ার করে দেবে, দিলে তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও কিন্তু একটু হলেও তারা উপকৃত হবে। একক দুই, গিরিশচন্দ্র ঘোষের অন্যতম নাটক সিরাজউদ্দৌলা। এই নাটকটি ঐতিহাসিক নাটক হিসাবে কতটা সার্থকতা পেয়েছে তা আলোচনা করো। আবার বলছি, গিরিশ ঘোষের অন্যতম একটি নাটক সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার নাটকটি অবশ্যই ঐতিহাসিক। ঐতিহাসিক নাটক হিসাবে সিরাজউদ্দৌলার কতটা সার্থকতা পেয়েছে আলোচনা করো। অবশ্যই এই প্রশ্নটা করে রেখে দাও, ওভার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই প্রশ্নটা আসছে। পাশাপাশি যে প্রশ্নটা থেকে যাবে এই নাটক থেকে, সিরাজউদ্দৌলার নাটকে সঙ্গীতের ব্যবহার কতটা সঙ্গতিপূর্ণ আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই থাকছে। পাশাপাশি চরিত্র নির্ভর যে প্রশ্নগুলো করে যেতে হবে, গিরিশচন্দ্র ঘোষের সিরাজউদ্দৌলা নাটকের জোহরা চরিত্রটির গুরুত্ব আলোচনা করো। এবং পাশাপাশি যে চরিত্র নির্ভর প্রশ্নটা থেকে যাবে, সিরাজউদ্দৌলা নাটকে ঘসেটি বেগম চরিত্রটি আলোচনা করো। এবং সিরাজউদ্দৌলা নাটকের অন্যতম চরিত্র সিরাজউদ্দৌলা, এই চরিত্রটি আলোকপাত করে দেখাও এই নাটকে পরিণতি নিয়ে যাওয়ার জন্যে কতটা ভূমিকা গ্রহণ করেছে। অর্থাৎ তিনটি চরিত্র, জহুরা, ঘসেটি বেগম এবং সিরাজউদ্দৌলা, এই তিনটি চরিত্র নিয়ে প্রশ্ন করলে একটা প্রশ্ন তোমরা অবশ্যই পেয়ে যাবে। এটা আমরা অবশ্যই অতি নিশ্চয়তার সাথে আমরা বলতে পারি।
একক তিন, একক তিনে তোমরা প্রথমে যেটা করবে, চণ্ডালিকা নাটকের মূল উৎস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে নাটকটির মূলে প্রকৃত অনুসরণ কিনা আলোচনা করব। আবার বলছি, চণ্ডালিকা নাটকটির মূল উৎস নির্দেশ করে নাটকটির মূলে প্রকৃত অনুসরণ কিনা তা আলোচনা করো। এক। দু নম্বর প্রশ্ন চণ্ডালিকা নাটক থেকে, চণ্ডালিকা নাটকের সংলাপ কতটা শিল্পসম্মত হয়েছে তা আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, চণ্ডালিকা নাটকে প্রকৃতি চরিত্র কতখানি সার্থক হয়ে উঠেছে তা আলোচনা করো। এই তিনটি প্রশ্ন অবশ্যই তোমাদের করে যাওয়া দরকার। এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই, দুটো প্রশ্ন অবশ্যই আসবে, তবুও পরীক্ষার স্বার্থে তোমাদের যে প্রশ্নগুলো দেখে যেতে হবে। চণ্ডালিকা নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা চণ্ডালিকা নাটকের প্রকৃতির মা এর চরিত্রটির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এটা ছিল চণ্ডালিকা নাটক, অর্থাৎ একক তিনের সাজেস্টিভ কোশ্চেন। এবার আমরা আসব একক চার, অর্থাৎ সর্বশেষ প্রশ্ন একক চার। একক চারে আমরা যাওয়ার আগে একটা কথা বলে দিই, আমাদের স্টাডি সেন্টার নিউ ব্যারাকপুর থেকে ট্রান্সফার হয়ে আসছে বারাসাত রেল স্টেশনের কাছে। আগামী শিক্ষাবর্ষ থেকে আমরা সেখানে নতুন কলরবে সেটা আমরা উদ্বোধন করব এবং তোমাদেরকে অবশ্যই স্বাগত জানিয়ে রাখছি। অবশ্যই তোমরা আসবে শেষের কবিতা শোন, শেষের কবিতা পাঠ কেন্দ্রে। Always welcome all students. একক চার, একক চারে তোমাদের পড়তে হবে কারাগার নাটক। এই একক চারের এক নম্বর যে প্রশ্নটা অবশ্যই আসার সম্ভাবনা আমরা বলে দিচ্ছি, কারাগার নাটকে কংস চরিত্রটির অভিনবত্ব আলোচনা করো। কারাগার নাটকে কংস চরিত্রটির অভিনবত্ব আলোচনা করো।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, কারাগার নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। কারাগার নাটকে নামকরণের সার্থকতা বিচার করো। পাশাপাশি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারাগার নাটকে চন্দনা চরিত্রের গুরুত্ব আলোচনা করো। তবে অবশ্যই নামকরণের সার্থকতাটা খুব খুব ভালো করে তোমরা করবে। পাশাপাশি দেখে যেতে হবে পরীক্ষার স্বার্থে, ভালো রেজাল্টের স্বার্থে। কারাগার নাটকের নারী চরিত্র অঙ্কনে নাট্যকার মন্মথ রায় অভিনবত্ব দেখিয়েছেন। অর্থাৎ কারাগার নাটকে নারী চরিত্র চিত্রণে মন্মথ রায়ের কৃতিত্ব আলোচনা করো। অথবা এই কারাগার নাটকে আমরা বেশ কতগুলি সঙ্গীতের উপস্থিতি দেখতে পাই, এই সঙ্গীত অর্থাৎ গানগুলির ভূমিকা আলোচনা করো। এটা ছিল তোমাদের দু হাজার অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের যে আগামী একুশ তারিখে যে পরীক্ষাটা শুরু হবে সেই পরীক্ষার একদম সাজেস্টিভ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও পরীক্ষার হলে, আমরা বলে দিচ্ছি যে প্রশ্নটি তুমি কাছে পাবে সেটি শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল প্রদত্ত প্রশ্ন, এটা আমরা জোর দিয়ে তোমাকে আমরা বলছি। আর সেটা যদি না হয় তাহলে তোমরা পরীক্ষার পরে এখানে কমেন্টস করে অবশ্যই তোমরা জানিয়ে দেবে যে স্যার আপনি যে প্রশ্ন সাজেস্টিভ প্রশ্ন দিয়েছিলেন সেই প্রশ্ন কিন্তু আমরা কমন পাইনি। তোমার সিদ্ধান্ত, তোমার মতামত আমরা নতমস্তকে মেনে নেব। কারণ আমাদের ইতিহাস, আমাদের পূর্বের ইতিহাস যা বলছে এ কথা কখনোই তুমি লিখতে পারবে না। তো আজকে আমরা আসি, আগামী কোনো একটা সময় আবার তোমাদের সাথে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেষের কবিতা সুন্দরবনের আবার মিলন সম্পন্ন হবে, এইটুকু আশা, এইটুকু প্রত্যাশা নিয়ে আজ আমরা এখানে রাখলাম। নমস্কার।